সুধী দর্শকবৃন্দ, আমার আজকের ভিডিওতে আমি মার্কিন যুক্তরাষ্ট্রের বিশিষ্ট রাষ্ট্রবিজ্ঞানী samuel_p_huntington তার দ্য clash_of_civilization বইয়ে মানব সভ্যতার অপরিহার্য অংশ বা কাঠামো নিয়ে যে লেখা লিখেছেন সেটি আমি আজকের ভিডিওতে বলবো। শীতল যুদ্ধকালীন দুটি বৃত্তের শক্তির সঙ্গে সংশ্লিষ্ট দেশসমূহ গোষ্ঠী ও জোটভুক্ত, উপগ্রহসম, ক্লায়েন্ট নিরপেক্ষ এবং জোট নিরপেক্ষ অবস্থানে ছিল। শীতল যুদ্ধ অবসানের মতো বিশ্বে ওই ধারার পরিবর্তন এসেছে এবং এখন তা সভ্যতার মাপকাঠিতে বিচার হচ্ছে। সেখানে বলা হয়ে থাকে সদস্য রাষ্ট্রসমূহ কোর রাষ্ট্র, একাকিত্ব রাষ্ট্র, চির বা ফাটল সমৃদ্ধ রাষ্ট্র এবং ছেঁড়া বা বিক্ষত রাষ্ট্র ইত্যাদি। উপজাতি এবং জাতির ন্যায় সভ্যতারও রাজনৈতিক কাঠামো রয়েছে। সদস্য রাষ্ট্র বলতে তেমন রাষ্ট্রকে বোঝায় যে রাষ্ট্র সাংস্কৃতিকভাবে একটি সভ্যতার ধারক ও বাহক বা অংশীদার। যেমন মিশর আরবীয় মুসলমান সভ্যতার একটি অংশ। ইটালি হল ইউরোপীয় পাশ্চাত্য সভ্যতার সদস্যভুক্ত। একটি সভ্যতা সেই সব মানুষজনকে অন্তর্ভুক্ত করে থাকে যার অন্তরস্থ সব মানুষের মধ্যে সাংস্কৃতিক ঐক্য বা মিল রয়েছে। কিন্তু এমনও হতে পারে তারা ভিন্ন সভ্যতার মানুষের দ্বারা শাসিত বা অধীনস্থ রাষ্ট্রের সদস্য হয়ে রয়েছে। একটি সভ্যতা সাধারণত এক বা একাধিক স্থানে অবস্থান করতে পারে যেখানে তার সদস্যগণ একইরূপ সংস্কৃতির ধারা বহন করে থাকে, তবে উৎস থাকে মাত্র একটি স্থানের মধ্যে সীমিত। এই উৎস সম্বলিত রাষ্ট্রকেই কোর রাষ্ট্র বা সভ্যতার উৎস রাষ্ট্র হিসেবে অভিহিত করা হয়। তাই স্বভাবতই কোর রাষ্ট্র শক্তিশালী রাষ্ট্র এবং সাংস্কৃতিক দৃষ্টিতে কেন্দ্রীয় অবস্থানে অবস্থানকারী দেশ বিশেষ। সদস্য রাষ্ট্র এবং কোর রাষ্ট্রের ভূমিকা সভ্যতা ও সময়ভেদে ভিন্নরূপ হয়ে থাকতে পারে। জাপানি সভ্যতাকে দৃশ্যত একটি কোর রাষ্ট্র হিসেবে চিন্তা করা হয়। সিনিক, অর্থোডক্স এবং হিন্দু সভ্যতার প্রত্যেকটি রাষ্ট্রকে সর্বতোভাবে এক একটি প্রভাবশালী কোর রাষ্ট্র হিসেবে চিন্তা করা হয়। অন্যান্য সব হল সদস্য রাষ্ট্র বা অন্য সভ্যতা দ্বারা শাসিত রাষ্ট্র, যেমন সমুদ্র পারের চীন, নিকটের বিদেশ হিসেবে বিবেচিত রাশিয়া, শ্রীলঙ্কার তামিলগণ ইত্যাদি। ঐতিহাসিকভাবে পশ্চিমা বিশ্বে সঙ্গত কারণে একাধিক কোর রাষ্ট্র ছিল। তবে বর্তমানে যেখানে মাত্র দুটি কোর রাষ্ট্র রয়েছে, যেমন মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপে ফ্রাঙ্কো জার্মান কোর রাষ্ট্র, ব্রিটেন সহ অন্যান্য আশেপাশের রাষ্ট্রগুলো এই দুটি কোরের সাথে সংশ্লিষ্ট হয়ে রয়েছে। ইসলাম, latin_america এবং africa র কোনো কোর রাষ্ট্র নেই। এর কারণ হলো দেশগুলো বহুদিন ধরে ইউরোপীয় সাম্রাজ্যবাদী শক্তির দ্বারা শাসিত হয়েছে, যার ফলে এই রাষ্ট্রগুলোর মধ্যে সৃষ্টি হয়েছে পারস্পরিক বিভেদ। রাষ্ট্র না থাকার দরুন মুসলমান এবং অমুসলমান নির্বিশেষে সকলের জন্যই অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছে। latin_america র জন্য স্পেনীয় ভাষাভাষী সমৃদ্ধ দেশগুলোর জন্য স্পেন একটি কোর রাষ্ট্র হতে পারত, স্পেন যদি ইউরোপে নিজেকে সে পর্যায়ে নিতে পারত। ভৌগোলিক পরিসীমা, সম্পদ, জনসংখ্যা, সামরিক শক্তি, অর্থনীতি, দক্ষতা ইত্যাদি চিন্তা করে ব্রাজিল latin_america য় কোর রাষ্ট্র হবে বলে ধারণা করা যায়। latin_america র জন্য ব্রাজিলের অবস্থান তেমন যেমন ইসলামের প্রশ্নে ইরানের অবস্থান। অন্য যে কোনোভাবে কোর রাষ্ট্রের মর্যাদাপ্রাপ্ত হওয়ার যোগ্যতা থাকা সত্ত্বেও উপসভ্যতার পার্থক্য থাকার কারণে ইরানের ক্ষেত্রে ধর্ম, ব্রাজিলের ক্ষেত্রে ভাষা, যেমন ব্রাজিল, mexico, ভেনেজুয়েলা এবং আর্জেন্টিনা প্রমুখ পরস্পরের মধ্যে সহযোগিতার দ্বার প্রশস্ত করেছে। তবে latin_america র বিষয়টি জটিল হয়েছে এ কারণে যে mexico উত্তর আমেরিকার পরিচয় ধারণ করতে চায়, আর চিলি এবং আরও কিছু দেশ তাকে অনুসরণ করতে আগ্রহী। এমত অবস্থায় latin_america য় একক সভ্যতার ধারণা চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। সারা africa র যে কোনো রাষ্ট্রের পক্ষে কোর রাষ্ট্রে উপনীত হয়ে africa কে নেতৃত্ব দেওয়ার বিষয়টি সীমাবদ্ধতার জালে আটকে গিয়েছে মূলত একটি কারণে, তা হল ফরাসি ভাষাভাষী ও ইংরেজি ভাষাভাষী africa র দেশসমূহের মধ্যে অনৈক্য ও বিভেদ। কিন্তু সময়ের জন্য আইভরি কোস্ট কোর রাষ্ট্রের মর্যাদা পেয়েছিল, তবে তা কেবলমাত্র ফরাসি ভাষাভাষী africa র মধ্যে সীমিত ছিল। যা হোক, africa র ফরাসি ভাষাভাষী কোর রাষ্ট্র স্বাধীনতা উত্তরকালেও ফরাসি দেশ দ্বারা প্রতিষ্ঠিত হয়ে অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করেছে। africa য় মূলত দুটি রাষ্ট্র কোর রাষ্ট্র হওয়ার সকল প্রকার যোগ্যতা রাখে, কিন্তু তারা দুটিই ইংরেজি ভাষাভাষী africa র দেশ। ভৌগোলিক সীমানা, সাম্রাজ্যবাদী চরিত্র, অবস্থান ইত্যাদি নাইজেরিয়াকে একটি শক্তিশালী কোর রাষ্ট্রের মর্যাদায় নিয়ে যেতে পারলেও আন্তঃসভ্যতা সংক্রান্ত অনৈক্য, ব্যাপক দুর্নীতি, রাজনৈতিক অস্থিরতা, প্রতিনিধিত্বশীল সরকার ব্যবস্থার সংকট, অর্থনৈতিক সমস্যা ও টানাপোড়েন নাইজেরিয়াকে উক্ত পদের ভূমিকা পালন করতে দিচ্ছে না, যদিও মাঝে মধ্যে দেশটি তদ্রূপ কিছু কাজকর্ম করে থাকে। দক্ষিণ africa য় শান্তিপূর্ণ আলাপ আলোচনার মাধ্যমে বর্ণবাদের অভিশাপ থেকে মুক্ত হওয়ার বিষয়টি, শিল্পের ক্ষেত্রে অগ্রগতি ও এর শক্তি, africa র অন্যান্য দেশের তুলনায় উচ্চ অর্থনৈতিক অগ্রগতি, অফুরন্ত প্রাকৃতিক সম্পদ, সামাজিক শক্তি ও সামর্থ্য এবং সেখানকার খুবই উপযুক্ত সাদা ও কালো নেতৃত্ব তাকে পরিষ্কারভাবে africa র নেতৃত্বের আসনে স্থাপন করতে পারে। বিশেষ করে দক্ষিণ অংশের africa ও ইংরেজ ভাষাভাষী africa র অংশের জন্য তা প্রযোজ্য হতে পারে। একটি একাকিত্বসুলভ দেশ সাংস্কৃতিকভাবে অন্য কোনো দেশের সঙ্গে মিল খুঁজে পায় না। উদাহরণ হিসেবে ইথিওপিয়ার নাম উল্লেখ করা যায়। এ দেশটি সাংস্কৃতিকভাবে পৃথক। তাদের ভাষা অ্যামহারিক ইথিওপীয় অক্ষরে লিখিত। এর প্রধান ধর্ম হল কপটিক অর্থোডক্স। এর শাসনের ইতিহাসের ধর্মীয় পার্থক্যসূচক দিক, যা প্রায় মুসলমানদের দ্বারা পরিবেষ্টিত একটি দেশ। অন্যদিকে হেইতির এলিটবৃন্দ ঐতিহাসিকভাবে ফ্রান্সের সঙ্গে সম্পর্কযুক্ত। হেইতির ক্রেওলি ভাষা, ভোডো ধর্ম, বৈপ্লবিক উৎসসমূহের দাসত্বের চরিত্র এবং নৃশংস ইতিহাস ঐতিহাসিকভাবে এদের একাকিত্ব চরিত্রের রাষ্ট্রে পরিণত করে রেখেছে। সিডনি মিন্তাস বলেছেন যে প্রত্যেক জাতির চরিত্রই স্বতন্ত্র, কিন্তু হেইতি তার ভেতরেও একাই একটি রাষ্ট্র। ফলে 1994 সালে হেইতির দুর্দিনে latin_america র রাষ্ট্রগুলো হেইতির সমস্যাকে latin_america র সমস্যা হিসেবে চিন্তা করেনি। এ কারণে তারা হেইতির উদ্বাস্তুদের গ্রহণ করতে চায়নি, যদিও তারা কিউবার উদ্বাস্তুদের গ্রহণে অস্বীকৃতি জানায়নি। latin_america র পানামার নির্বাচিত রাষ্ট্রপতি বলেন, হেইতিকে আমরা latin_america র দেশ হিসেবে স্বীকৃতি দিই না। হেইতিরা ভিন্ন ভাষায় কথা বলে থাকে। তাদের নৃগোষ্ঠীর উৎসও ভিন্ন, তাদের সংস্কৃতিও ভিন্ন। সকল বিচারে তারা সর্বতোভাবে ভিন্নতর। হেইতি একইভাবে ক্যারিবীয় এলাকায় ইংরেজি ভাষাভাষীদের থেকেও পৃথক। হেইতিদের সম্পর্কে একজন মন্তব্য করেন যে তারা গ্রানাডা বা জামাইকার মতো আগন্তুক, যেমনটি আইয়াব অথবা মাস্তানার মানুষের ক্ষেত্রে মনে করা হয়ে থাকে। হেইতিকে প্রতিবেশী হিসেবে কেউ কামনা করে না, সুতরাং এটি একটি আত্মীয় পরিজন পরিত্যাজ্য দেশ। জাপান হল সবচেয়ে গুরুত্বপূর্ণ একাকিত্ব সম্পন্ন দেশ। কোনো দেশের সঙ্গেই জাপানের স্বতন্ত্র সংস্কৃতির মিল নেই। জাপানের অভিবাসীগণ অন্য দেশের সংখ্যায় খুব বেশি নয়, কিংবা তারা অভিবাসিত দেশের সভ্যতা সংস্কৃতিকে গ্রহণ করতেও পারে না। জাপানের একাকিত্বের আরও একটি বড় কারণ হলো জাপানের সংস্কৃতি খুবই বিশেষায়িত এবং জাপান সার্বজনীন কোনো ধর্ম যেমন খ্রিস্টধর্ম বা ইসলাম অথবা মতাদর্শের উদারতাবাদ, সাম্যবাদ দ্বারা তেমন প্রভাবিত হয়নি। প্রায় সকল রাষ্ট্রই কিন্তু বহুধা বিভক্ত সংস্কৃতির প্রতিভূ। প্রায় সকল দেশেই দুই বা ততোধিক নৃগোষ্ঠী, বর্ণ এবং ধর্মীয় গোষ্ঠীর অবস্থান থাকে। অনেক দেশেই অভ্যন্তরীণ গোষ্ঠীগত ভিন্নতা ওইসব দেশের রাজনৈতিক ক্ষেত্রে তাকে অস্থিতিশীল করে তোলে। দ্বন্দ্ব ও সংঘাত এবং সংহতির সংকট হয়ে ওঠে প্রধান। তবে সময়ের আবর্তে এসব ভিন্নতার নিরিখে সংঘাত আকার ও প্রকারও বদলায়। গভীর ধরনের বিভেদ একটি দেশের মধ্যে গুরুতর সহিংসতা ডেকে আনতে পারে, এমনকি দেশের অস্তিত্ব পর্যন্ত খারাপ হতে পারে। যদিও ভৌগোলিকভাবে দেশটির বিভিন্ন অঞ্চল বিচ্ছিন্ন থাকে, তবে এরূপ সংঘাতের সম্ভাবনাও বৃদ্ধি পায়। যদিও সাংস্কৃতিক ও ভৌগোলিক অবস্থান একত্রিত না হয়, তবে সেখানে হয় গণহত্যা কিংবা জোরপূর্বক অভিবাসন প্রক্রিয়া কার্যকর হয়ে থাকে। সাংস্কৃতিকভাবে ফাটলযুক্ত দেশের ক্ষেত্রে ব্যাপক ও গভীর বিভেদ আসতে পারে। কেননা সেক্ষেত্রে একটি দেশের অভ্যন্তরে ভিন্ন ভিন্ন সভ্যতা বিরাজ করে থাকে। এসব অবস্থায় সংঘাত অনিবার্য হয়ে ওঠে তখন, যখন দেশের অধিকাংশ মানুষ ভিন্ন সভ্যতার হওয়ায় তারা দেশটিকে রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিকভাবে নিজেদের দৃষ্টিতে পরিচালিত করতে চায়। ফলে অন্য সংস্কৃতি ও সভ্যতার মানুষজন বঞ্চনার শিকার হলে অস্তিত্ব রক্ষার জন্য তারা সংঘাতপূর্ণ হয়ে ওঠে। এক্ষেত্রে সংখ্যাগরিষ্ঠ মানুষের ভাষা, ধর্ম, প্রতীকসমূহ হুমকির মধ্যে পড়ে যায়। যেমন হিন্দু, সিংহলি এবং মুসলমান। এ ধরনের কার্যকলাপ ভারত, শ্রীলঙ্কা এবং মালয়েশিয়ায় করছে। ফাটলযুক্ত দেশ যারা ভূখণ্ড বিভিন্ন সভ্যতার ফাটল রেখাকে উতরিয়ে যেতে চায়, তারা ঐক্য বজায় রাখতে অনেক সমস্যার সম্মুখীন হয়। সুদানের গৃহযুদ্ধ দীর্ঘদিন ধরে উত্তরের মুসলমান এবং দক্ষিণের খ্রিস্টানদের মধ্যে চলছে। একইভাবে এবং প্রায় একই সময় ধরে একই সভ্যতার অন্তর্গত সংঘাত নাইজেরিয়ার মধ্যে ঘটে চলেছে। এটি যুদ্ধ ও অভ্যুত্থানপ্রবণ জাতিগত দাঙ্গা এবং সেই সঙ্গে অন্য সকল প্রকারের সহিংসতা নিত্যদিনের সঙ্গী হয়ে গিয়েছে। তানজানিয়াতে এমন সমস্যা অহরহ পরিদৃষ্ট হচ্ছে। কেনিয়াতে মুসলমান এবং খ্রিস্টানদের মধ্যকার বিভেদ সংঘাতময় হয়ে রয়েছে। africa র একদিকের চাকুর ফলায় ইথিওপিয়ার খ্রিস্টান এবং ব্যাপক সংখ্যক ইরিত্রীয় মুসলমানদের মধ্যে সংঘাতের পরিণতিতে 1993 সালে তারা একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। ভারতেও সভ্যতা সংক্রান্ত ফাটল রেখা সক্রিয় রয়েছে, যা হিন্দু ও মুসলমান বিরোধ হিসেবে স্পষ্ট। শ্রীলঙ্কায় সিংহলি বৌদ্ধ এবং তামিল হিন্দুদের মধ্যে সংঘাত সজীব রয়েছে। মালয়েশিয়া ও সিঙ্গাপুরে চীনা ও মালয়া মুসলমানদের মধ্যে সংঘাত অহরহ দেখা যায়। চীনে হান চীনা তিব্বতী বৌদ্ধ সম্প্রদায়, চীনে বসবাসরত তুর্কি বংশোদ্ভূত মুসলমানদের মধ্যে সংঘাত রয়েছে। ফিলিপাইনে মুসলমান ও খ্রিস্টানদের মধ্যে দ্বন্দ্ব সংঘাত রূপ নিয়ে থাকে। ইন্দোনেশিয়ায় রয়েছে মুসলমান এবং তিমুরের খ্রিস্টানদের মধ্যে সংঘাত। সভ্যতার ফাটল রেখা বিভেদিত ফলাফল শীতল যুদ্ধাবস্থায় মার্ক্সীয় লেনিনীয় মতাদর্শের নিরিখে বৈধকৃত কর্তৃত্ববাদী কমিউনিস্ট শাসনের ফলে সৃষ্ট চির থেকে আরও গভীরভাবে উপলব্ধি করা যায়। কমিউনিজমের পতনের ফলে সংস্কৃত মতাদর্শের স্থলাভিষিক্ত হয়। এর ফলে বিশেষ করে যুগোস্লাভিয়া ও sovietunion সভ্যতার ধারায় ভাগ হয়ে যায়। প্রাক্তন সোভিয়েতের বাল্টিক প্রোটেস্টান্ট এবং ক্যাথলিক, অর্থোডক্স এবং মুসলমান অধ্যুষিত প্রজাতন্ত্রসমূহে এর প্রভাব পরিলক্ষিত হয়। ক্যাথলিক স্লোভেনিয়া এবং ক্রোয়েশিয়া, অংশত মুসলমান অধ্যুষিত বসনিয়া হার্জেগোভিনা এবং অর্থোডক্স সার্বিয়া, মন্টিনিগ্রো এবং মেসিডোনিয়া প্রাক্তন যুগোস্লাভিয়ার উল্লেখিত এলাকাসমূহ সভ্যতার ধারায় নিজস্ব গতিসম্পন্ন হয়ে ওঠে। বসনিয়া ও হার্জেগোভিনা সার্বিয়া যুদ্ধের ফলে মুসলমান এবং ক্রোয়েশীয় অংশে ভাগ হয়ে যায়। ক্রোয়েশিয়ার সার্বীয় ও ক্রোয়াটরা একে অপরের সঙ্গে যুদ্ধরত হয়ে পড়ে। স্লাভিক অর্থোডক্স সার্বিয়া এবং আলবেনিয়ার মুসলমানগণ কসোভোতে কতটুকু টিকে থাকবে তা একটি অনিশ্চিত বিষয়। অর্থোডক্স সার্বিয়ার টিকে থাকাটা খুবই অনিশ্চিত। তথায় আলবেনীয় মুসলমান সংখ্যাগরিষ্ঠ অংশ এবং স্লাভিক অর্থোডক্স মেসিডোনীয়দের মধ্যে উত্তেজনা লেগে রয়েছে। প্রাক্তন সোভিয়েত প্রজাতন্ত্রের অনেক অংশই ফাটল রেখাজনিত বিপর্যয়ের মধ্যে রয়েছে, কারণ তৎকালীন সোভিয়েত কর্তৃপক্ষ কর্তৃত্বমূলকভাবে সীমানা চিহ্নিত করেছিল, ফলে প্রজাতন্ত্রের মধ্যে বিভেদ সৃষ্টি হয়েছিল। রুশ ক্রিমিয়ার ইউক্রেনের সঙ্গে যুদ্ধ হয়েছিল। আর্মেনীয় নাগার্নো কারাবাখ সংঘাত হয়েছে আজারবাইজানের সঙ্গে। রাশিয়ার বিভিন্ন অংশে ক্ষুদ্র হলেও মুসলমান জনগোষ্ঠীর সংখ্যাগরিষ্ঠ ছিল, যাদের বেশিরভাগই অবস্থান ছিল উত্তর ককেশীয় এবং ভলগা অঞ্চলে।
এস্টোনিয়া, লাতভিয়া, কাজাকিস্তানে প্রচুর পরিমাণে সংখ্যালঘিষ্ঠ রুশ বসবাস করত। ইউক্রেন আবার দুভাগে ভাগ হয়ে পড়ে। জাতীয় ভাষাভাষী ইউক্রেন পশ্চিমাঞ্চল, যারা ইউক্রেনীয় ভাষায় কথা বলতো, আবার পূর্বাঞ্চলে থাকত অর্থোডক্স রুশ ভাষাভাষী ইউক্রেনীয়। সভ্যতার ফাটল রেখা সম্বলিত রাষ্ট্রের প্রভাবশালী দুটি বা ততোধিক গোষ্ঠী রয়েছে। আমরা ভিন্ন ভিন্ন মানুষ এবং ভিন্ন ভিন্ন অবস্থান থেকে এসেছি। একটি ছিন্ন রাষ্ট্র একটি একক সভ্যতা ও সংস্কৃতি দ্বারা প্রভাবিত হয়ে থাকে। তবে তার নেতৃত্বে থাকা এলিটগণ অন্য সভ্যতার প্রতি অনুরক্ত থাকেন এবং দেশকে সে পথে নিয়ে যেতে প্রচেষ্টা চালিয়ে যান। তারা বলেন, আমরা এক জাতীয় মানুষ একই স্থানে থাকছি, কিন্তু আমরা সে স্থান বদলাতে ইচ্ছুক। সভ্যতার ফাটল সংশ্লিষ্ট দেশের মতো না হয়ে ছিন্ন রাষ্ট্রের জনগণ সাধারণত একমত হন, কিন্তু ঐক্যমত্যে আসতে ব্যর্থ হন যে তাদের জন্য কী ধরনের সভ্যতা মানানসই। গতানুগতিকভাবে দেখা যায় যে তাদের নেতৃত্বের একটি বড় অংশ কেমালপন্থী কৌশল গ্রহণে উদ্গ্রীব থাকেন এবং সিদ্ধান্ত দেন যে তাদের দেশ অপাশ্চাত্য সভ্যতার পশ্চাৎপদ অবস্থা থেকে মুক্ত হয়ে পাশ্চাত্যমুখী হয়ে ওঠে। পাশ্চাত্যর ধাঁচে প্রতিষ্ঠানাদি গড়ে উঠুক এবং আধুনিকীকরণ সহ পাশ্চাত্যকরণ সম্পন্ন হোক। পিটার দি গ্রেটের সময়ে রাশিয়া ছিল একটি ছিন্ন রাষ্ট্র। এই সময় তারা পাশ্চাত্যকরণ প্রশ্নে ভাগ হয়ে পড়ে, কেননা প্রশ্ন দেখা দেয় তারা কি পাশ্চাত্যমুখী হবে নাকি ইউরোপিয়ান অর্থোডক্স হিসেবে ভিন্নতা বজায় রেখে সামনে আগাবে। মোস্তফা কামালের দেশ তুরস্ক অবশ্যই ছিল একটি ধ্রুপদী ধরনের ছিন্ন রাষ্ট্র। এই রাষ্ট্রটি 1920 সাল থেকে আধুনিকতার দিকে অগ্রসর হয়েছিল পশ্চিমমুখীও এবং বলা বাহুল্য তা পাশ্চাত্যের অংশ হিসেবে গণ্য হয়ে থাকে। প্রায় দুই দশক কাল অবধি mexico latin_america র দেশ হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রকে অস্বীকার করে এসেছিল, কিন্তু এর নেতৃত্ব 1980-র দশকে তাদের রাষ্ট্রকে একটি ছিন্ন রাষ্ট্রে পরিণত করে, যখন তারা নিজেদেরকে উত্তর আমেরিকার অন্তর্গত ভাবতে শুরু করে। বিপরীতভাবে দেখা যায় 1990 সালে australia তাদের দেশকে পশ্চিমা সভ্যতার অংশ হিসেবে চিন্তা না করে এশীয় হিসেবে দেখতে শুরু করে। এর ফলে এ দেশটিকে তারা একটি ছিন্ন দেশ হিসেবে ফিরিয়ে নেয়। ছিন্ন রাষ্ট্রকে মোটামুটি দুভাগে চিহ্নিত করা যায়। তাদের নেতারা নিজেদেরকে দুটি সভ্যতার মিলন সেতু হিসেবে গণ্য করে থাকেন। রাশিয়া পশ্চিম এবং পূর্ব পানে তাকিয়ে থাকে, তুরস্ক পূর্ব পশ্চিমের মধ্যে যেটি উত্তম তাকে চাই। australia জাতীয়তাবাদী ধারায় ভাগ হয়ে আনুগত্যর নিগড়ে আবদ্ধ। সুধী দর্শকবৃন্দ, আমার আজকের এই ভিডিওটি আমার সুধী দর্শকবৃন্দ, আমার আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।